উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে যে রোডটা আসছে, উত্তরখান মাস্টারপাড়া, প্রস্তাবিত 100 ফিট হাইওয়ে রোডের পাশেই কিন্তু আমাদের 7.5 কাঠা একটি প্রজেক্ট।
প্রজেক্টটা। আচ্ছা
এই প্রজেক্টের G+9 10তলা ভবন হবে।
আচ্ছা
প্রতিটা ফ্লোরে 3টে করে ফ্ল্যাট থাকবে। প্রতিটা ফ্ল্যাটের আপনার আয়তন থাকছে 1500 প্লাস স্কোয়ার, প্রায় 27টা মোট ফ্ল্যাট হবে।
বাহ,
27 ভাগের এক ভাগ কিন্তু জমি রেজিস্ট্রি পাবেন।
আপনি
যখন টাকা দিবেন তখনই আপনি সাবতলা রেজিস্ট্রি পাবেন এবং আপনার প্রজেক্টের কাজ কিন্তু অলরেডি পাইলিং কিন্তু আমাদের 50% হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
চলমান।
এখান থেকে একটা শেয়ার নেবেন মাত্র 16 লক্ষ টাকায়।
এবং 16 লাখ।
এই রাস্তাটা কিন্তু ভাই আমাদের চলে গেছে 300 ফিট। 300।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উত্তরার মতো জায়গায় আপনি চলমান একটা প্রজেক্টে যদি 50% কম খরচে শেয়ার কিনে একটা ফ্ল্যাটের মালিক হতে চান, অবশ্যই আপনাকে আসতে হবে ড্রিমল্যান্ড প্রপার্টিজের এই নতুন প্রজেক্টটা ভিজিট করতে। এই মুহূর্তে আমরা রয়েছি ড্রিমল্যান্ড প্রপার্টিজের চলমান একটা প্রজেক্টে, অলরেডি দেখতে পাচ্ছেন প্রজেক্টের কাজ কিন্তু রানিং রয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের শাহিন ভাই রয়েছে। সালাম আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া, এই যে আপনাদের একটা চলমান প্রজেক্ট চলতেছে, অলরেডি তো অনেকগুলা প্রজেক্ট আপনারা হ্যান্ড ওভার করছেন, অনেকগুলা প্রজেক্টই চলতেছে, তো যেহেতু এটা আরেকটা প্রজেক্ট, চলমান প্রজেক্ট, তো এই প্রজেক্টটা নিয়ে আমার ভিউয়ার্সদেরকে একটু বিস্তারিত বলবেন, প্রজেক্টের লোকেশনটা কিভাবে শেয়ার নিতে পারবে, কিরকম প্রাইসে নিতে পারবে, একটু বিস্তারিত।
জি জি, চলমান প্রজেক্ট। জি জি, আচ্ছা, ওকে ওকে। আমাদের প্রথমত ঠিকানা বলছি। আমাদের ঠিকানা হলো উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে যে রোডটা আসছে, উত্তরখান মাস্টারপাড়া। এটা মাস্টারপাড়া ঠিক বাজারের পাশেই আমাদের এই প্রজেক্টটা। ঠিক 100 ফিট রোড, হাইওয়ে রোড, মানে আপনার প্রস্তাবিত 100 ফিট হাইওয়ে রোডের পাশেই কিন্তু আমাদের এই প্রজেক্টটা।
আচ্ছা,
মাত্র 50-60 ফিট হলো আমার 16 ফিট রাস্তা।
হুম,
হ্যাঁ, তো এই পাশে আমাদের 7.5 কাঠা একটি প্রজেক্ট। এই প্রজেক্টের G+9 10তলা ভবন হবে।
আচ্ছা,
প্রতিটা ফ্লোরে 3টে করে ফ্ল্যাট থাকবে, 3 নং 27টা ফ্ল্যাট। মাঝখানে একটা ভয়েড দিয়ে কিন্তু আমরা 3টে ফ্ল্যাট করছি এবং ভয়েডটা দেওয়ার কারণে দুটো টাওয়ার হয়ে যাচ্ছে।
হুম হুম
দুই টাওয়ারে দুটো লিফট থাকছে, দুটো সিঁড়ি থাকছে।
হুম,
প্রতিটা ফ্ল্যাটের আপনার আয়তন থাকছে 1500 প্লাস স্কোয়ার ফিট।
বাহ, বড় বড় ফ্ল্যাট হচ্ছে।
1500 প্লাস স্কোয়ার ফিট তো বুঝতেই পারছেন, একটা আলিশান একটা ফ্ল্যাট।
হুম,
তো এই ফ্ল্যাটের আপনার 27টা মোট ফ্ল্যাট হবে। 27 ভাগের এক ভাগ কিন্তু জমি রেজিস্ট্রি পাবেন। আপনি যখন টাকা দিবেন তখনই আপনি সাবতলা রেজিস্ট্রি পাবেন এবং আপনার প্রজেক্টের কাজ কিন্তু চলমান।
আচ্ছা,
অলরেডি পাইলিং কিন্তু আমাদের 50% হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখান থেকে একটা শেয়ার নেবেন মাত্র 16 লক্ষ টাকায়।
16 লাখ টাকায় ইনশাল্লাহ।
জি ভাই,
আর প্রজেক্টে কিরকম একটা কস্টিং আসতে পারে যদি আইডিয়াটা দিয়ে দিতেন।
হ্যাঁ অবশ্যই। এই 16 লাখ টাকা দিয়ে আপনি জমি শেয়ার রেজিস্ট্রি পেয়ে যাচ্ছেন। অলমোস্ট মানে নির্মাণ খরচ সহ এবং শেয়ার সহ আপনার 38 থেকে 40 লক্ষ টাকায় আপনি এই ফ্ল্যাটটা বুঝে পাবেন।
মানে উত্তরার মতো জায়গায় আপনি 38 থেকে 40 লাখ টাকার মধ্যে প্রায় 1500 স্কোয়ার ফিটের নিজের ফ্ল্যাটে থাকার সুবিধাটা পেয়ে যাচ্ছেন।
জি, এবং এই ফ্ল্যাটটা আপনি যদি 2.5 বছর বা 3 বছর পরে আপনি যদি ভ্যালু হিসাব করেন, তাহলে 65 থেকে 70 লাখ টাকা এটা সেল হবে, 65 থেকে 70 লাখ টাকা।
আচ্ছা,
আচ্ছা, আমরা একটু সামনে গিয়ে কথা বলি, এখানে যেহেতু কাজ চলছে, শব্দ হচ্ছে।
হ্যাঁ, আমরা একটু দেখাই দেই প্রজেক্টে যাওয়ার যে রোডটা, এটাই কিন্তু হচ্ছে সেই প্রজেক্টের রোডটা আমরা যেটা বলতেছিলাম।
জি,
আর এই যে প্রস্তাবিত যে রোডটা রয়েছে, এটা কিন্তু হচ্ছে এটা 100 ফিট একটা রোডের পাশেই কিন্তু আপনি প্রজেক্টে সরাসরি চলে যেতে পারবেন।
100 ফিট। জি
আপনি একদম গাড়ি নিয়ে চলে যেতে পারবেন আপনার বাড়িতে, এরকম ফ্যাসিলিটিটা রয়েছে।
জি,
শাহিন ভাই,
এবং এই রাস্তাটা কিন্তু ভাই আমাদের চলে গেছে 300 ফিট, 300 ফিটের সামনে 300 ফিট আমাদের প্রস্তাবিত 300 ফিট, এই 300 ফিটে গিয়ে এই রাস্তাটা ঠেকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা কিন্তু আমাদের মাস্টারপাড়া বাজার একদম, এই যে দোতলা যে একটা দেখা যাচ্ছে দোতলা, হ্যাঁ, এটা কিন্তু মাস্টারপাড়া বাজার।
আচ্ছা আচ্ছা, দেখাই দেই। হুম
এখান থেকে আপনি 1 মিনিট গেলেই ব্যাংক পাবেন, মসজিদ পাবেন, মাদ্রাসা পাবেন, স্কুল পাবেন, সব, এবং বাজার পাবেন।
হুম
তারপর নাগরিক সুবিধা কিন্তু আমাদের এই পাশেই সবকিছু পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একদম নাগরিক সুবিধা সহ যারা চিন্তা করতেছেন এমন জায়গায় ফ্ল্যাটটা নেবেন যে ফ্ল্যাটটা দিয়ে আপনার একদম মানে বাজার বা স্কুল কলেজ সবকিছু যাতে সবকিছু সামনে থাকে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ওনাদের এই প্রজেক্টটা একবার হলেও ভিজিট করতে পারেন।
জি জি,
এছাড়াও তো ভাই আপনাদের চলমান আরো কয়েকটা প্রজেক্ট আছে, 15টা প্রজেক্ট রানিং আছে।
মোট 15টা প্রজেক্ট ভাই আমাদের, 15টা প্রজেক্ট। রেডি ফ্ল্যাট নিতে চাইলে রেডি ফ্ল্যাটও আছে ইনশাল্লাহ, এবং ধরেন 50% কাজ হয়ে গেছে, 70% কাজ হয়ে গেছে, এ ধরনের অ্যাভেলেবেল ফ্ল্যাট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো অবশ্যই স্ক্রিনে ড্রিমল্যান্ড প্রপার্টিজের নাম্বারগুলো দেওয়া রয়েছে। আপনারা যারা উত্তরা বা 300 ফিট বা আশেপাশে রয়েছেন, আপনারা চাইলেই কিন্তু অনায়াসে ওনাদের এই প্রজেক্টগুলো এনি টাইম আপনি ভিজিট করতে পারেন। তো অবশ্যই ভাইয়াদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।